বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমি এখন আছি আমার ছাদ বাগানে। ইদানিং আমার বরবটি গাছটায় বরবটি ফলে এবং পাতাতে দেখা যাচ্ছে কালো কালো এক ধরনের পোকা। সেই জন্য আমি কি করব, যেখানে যেখানে পোকা লেগেছে সেই অংশটুকু কেটে ফেলে দেব। এই যে বরবটির গায়েও লেগেছে এই পোকাগুলো, খুব ক্ষতি করছে। তা আমি কোনো রাসায়নিক সার দেব না, আমি ঘরোয়া পরিচর্যায় এদের সারিয়ে তুলব। প্রথমে জল দিয়ে পাতা এবং ফল ভালো করে ধুয়ে দেব। ঠিক এইভাবে গাছটিকে পুরো ভিজিয়ে দেব। তারপর কিছুটা ছাই জোগাড় করেছি, ওই ছাই আক্রান্ত জায়গার ওপর দিয়ে দেবো, পাতাতেও দিয়ে দেবো। জল দিয়ে ভিজিয়ে দেওয়ার ফলে কি হবে, ছাইটা দীর্ঘক্ষণ থাকবে, হাওয়া বাতাস দিলেও সেটা পড়ে যাবে না। আমি এইভাবে প্রতিটা পাতার উপরে এবং এই যে বরবটির উপরে যেখানে যেখানে পোকা লেগেছে তার উপরে পুরো ছাই দিয়ে দিলাম। দুদিন এইভাবে থাকবে, তারপর আমি আবার জল দিয়ে ভিজিয়ে দেবো। দেখা যাক এই ঘরোয়া টোটকায় আমি এই কালো পোকাগুলোকে তাড়াতে পারি কিনা। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।